কর্ণ পিশাচনীর সাধনা করে যারা সিদ্ধিলাভ করে নেয়, সাংঘাতিক। একবার যদি সাকসেস হয়ে যায় তাহলে সাংঘাতিক, তার জীবন সে কর্ণপিশাচনী পাল্টে দেবে। কেমন করে তাকে পুরো একা করে দেবে, কারোর সঙ্গে সে মিশতে পারবে না। তার বদলে সে কর্ণপিশাচনীর কাছে যা চাইবে তাকে তাই দেবে। ইভেন কর্ণপিশাচনীর ড্যাশ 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 মেটাতে হবে। চট করে শরীর ছেড়ে যেতে চায় না, পরে উৎপাত শুরু করবে। পরে যখন জীবনটা একঘেয়েমি লাগবে তখন যদি মনে করো যে না আমি এনাকে আর চাই না, আমার যথেষ্ট সম্পত্তি হয়ে গেছে, বেরোতে পারবে না। ঠিক আছে? ওই জায়গা থেকে বেরোতে গেলে অন্য আরেকজনকে ট্রান্সফার করতে হবে, অন্য আরেকজনের কাছে কর্ণপিশাচনী দিতে হবে, তবে গিয়ে বেরোতে পারবে, না হলে জানে মেরে দেবে। তাই বলি করো না, ঠিক আছে? জয় শ্রীকৃষ্ণ, রাধা মাধব।